যে ভিডিও এই মুহূর্তে আপনাদের দেখাবো তা দেখে রীতিমতো চমকে যাবেন আপনিও, কারণ খড়গপুরে এবার তৃণমূল বনাম তৃণমূল। পঞ্চায়েত অফিসের মধ্যেই নেত্রীদের খণ্ডযুদ্ধ। তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে চুলের মুঠি ধরে জুতো পেটা করা হলো আজ, মুখে লাগিয়ে দেওয়া হলো কালি। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে খড়গপুর দুই নম্বর ব্লকের জয়েন্ট বিডিও এবং পুলিশকে সেখানে আসতে হয়েছে। তারপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ইতিমধ্যে শুভেন্দু অধিকারীও এই ভিডিওকে তার সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করে কটাক্ষ করেছেন। চাঙ্গল গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং তৃণমূল নেত্রী সুজাতা দে বলেন, একটা চিনে মাটির টব তুলে এনে আমার মাথায় আঘাত করেছে। মাথায় আঘাত করার পর আমাকে চিরে দিয়েছে নখ দিয়ে, মুখে কালি লাগিয়ে দিয়েছে, আমার জামা ওড়নায় পুরো কালি লাগিয়ে দিয়েছে। অঞ্চল অফিস জিপিতে আমি তালা ঝুলিয়ে রেখেছি, তারপর পাবলিককে ডেকেছি। আমরা সবাই তৃণমূল। ওদের ডাকার পর ওরা এসেছে, জিজ্ঞাসা করেছে আমাদের পঞ্চায়েত সদস্যের গায়ে হাত তুলেছো কেন? এটা বলতে তখনই ওরা মেরেছে এক দুঘা করে। তবে পঞ্চায়েত অফিসে তৃণমূলের দুই নেত্রীর মারধরের এই ছবি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজনৈতিক মহলে। এমনকি কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি। ভবিষ্যতে বিধানসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে অবশ্যই আপনার পরিচিতদের সাথে শেয়ার করে দিন।